আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে কিমা পোলাও করব, তাই কিমাটা তৈরি করে রাখছি, সেটা দেখাচ্ছি। কিমা খুব ভালো করে পরিষ্কার করে আমি একটু দই মাখিয়ে রেখে দিয়েছি। এটা ঘন্টাখানেক রেখে দেবো, তারপরে আবার দেখিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। এরপরে আমি মশলাগুলো গুলে নেব, একটু জলে গুলে তারপরে দেব। কড়াইতে এসে গেছে। এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। এইটা আমি জল দিয়ে গুলে আমি এটা তেলে দিয়ে দেবো, না হলে গুঁড়ো মশলা তো পুড়ে যাবে, সেই জন্য আমি একটু জল দিয়ে গুলেই নিই। দিয়ে দিলাম। এরপরে আমি একটু নুন দিয়ে দিলাম, নুন পরে আবার দিতে হবে, দেখে দিয়ে দেবো।
এখানে কি হেলিকপ্টার নামলো?
না,
এইখানে কি ঘোরাঘুরি করছে তাই?
এইটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম। এবারে একটা কষে নেব, ভালো করে কষতে হবে। এটা ভালো করে কষতে হবে, তেল ছাড়া হলে তারপরে আমি ফিরে আসছি।
প্রেসার কুকারটা এখানে থাক।
এইবার আমি দই মাখানো কিমাটা দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে মশলার সাথে এটা কষে নেব, তারপরে ওইটা গরম জল দিয়ে সিদ্ধ করতে দেবো। এটা কষা হোক, তারপরে। এখনও তেল ছাড়েনি, তেল ছাড়লে তারপরে আমি একটু গরম মশলা দেব, গরম জলও দেবো, তারপরে গরম মশলা দেবো। পরে নামাবার সময় গরম জল দিয়ে আর একটু ফোটাতে হবে।
ওইখানে ছিল তো, ওইটা ধুয়ে মুছে নিও। আমি গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে সিদ্ধ হলে ফিরে আসছি। কিমাটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আমি এরপরে একটু ঘি দেব, গরম মশলা দেব, তারপরে একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। এটা দিয়ে পোলাও হবে তো, সেই জন্য একটু শুকনো শুকনো হবে। এই একটু গরম মশলা দিয়ে দিলাম, এই এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে মিশিয়ে, একটু কাজ এগিয়ে না রাখলে করা যাবে না। ওই দিন তো কিছুই করা যাবে না, কালকেই আমাকে করে রেখে দিতে হবে ফ্রিজে। এইখান থেকে ওই আস্তে আস্তে আওয়াজ করে ওইখান থেকে এটা শুকিয়ে এসেছে অনেকটা। এইবার আমি বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। নামিয়ে বন্ধুরা, আমি তো আজকে বলেছিলাম যে কিমা পোলাও করব, কিমাটা তো করে রেখেছি, সেটাও ঠান্ডা হয়েছে খানিকটা। ঠান্ডার জন্য দরকার নেই, এক্ষেত্রে গরমই দিতে হবে। এই জন্য আমি এখানে এই বাটির দু বাটি চাল, গোবিন্দভোগ চাল ভিজিয়েছি। আর এখানে আছে কেওড়া জল, গোলাপ জল, আর এইখানে তেজপাতা, ছোটো এলাচ, তারপরে লবঙ্গ, দারচিনি এরা আছে। আর এখানে আছে জয়িত্রী জায়ফল গুঁড়ো রেখেছি। এইখানে শাহি গরম মশলা রয়েছে, এখানে রয়েছে ঘি রয়েছে, আর একটু সাদা তেল আর ঘি মিশিয়েই আমি চালটা ভাজবো। আমি কড়াইতে এরপরে দিয়ে আপনাদের, আমি কড়াইতে ঘি দিয়ে 1 চামচ ঘি দিয়েছি আর 2 চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে আমি এই তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি।
দিয়ে নিয়েছি, অল্প অল্প জল আছে, একদম ঝরানো নয়। সেই চালটা আমি দিয়ে দিচ্ছি, ভাজবো। আমি দু বাটি চাল ভিজিয়েছিলাম, এক বাটি আমি ভাজছি, এক বাটি এক বাটি করেই আমি করবো। প্রেশার কুকারটা একটু ছোট আছে, আমি প্রেশার কুকারে করব। এটা ভেজে নিচ্ছি, ভেজে তারপরে ভাজা হয়ে গেছে আমার। এটা পুটপুট আওয়াজ হচ্ছে, আর ভাজা হয়ে গেছে। আমি এবার এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকার রেডি করি দিয়ে দিচ্ছি, এরকম ঢেলে দেবো। তারপরে পরিমাণ মতো জল তখন আমি দেখিয়ে দেবো আবার। এই এক বাটি করে জল দিলে, এক বাটি চাল দিলে দু বাটি জল লাগে, কিন্তু আমি প্রেশার কুকারে করছি বলে এটা দেড় বাটি জল লাগবে। দেড় বাটি জল আমি গরম করতে দিচ্ছি। এই কড়াইতে আমি এক বাটি দিলাম জল, আর আরেক বাটি, আর এক বাটি না, হাফ বাটি দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে এটা গরম জলটা করে নেব, তারপরে আমি এখানে রেডি করব সব। এইখানে এক চা চামচের মতো রোজ ওয়াটার দিলাম, এক চা চামচ কেওড়া ওয়াটার দিলাম। আর জলটা ফুটে গেছে, এই জলটা ফুটে গেছে। আমি প্রেশার কুকারে চালের মধ্যে এই জলটা ঢেলে দিলাম। চিনি নুন দিয়েছি তো, ওটা একটু মিশিয়ে নিচ্ছি। তার আর এইখানে জয়িত্রী জায়ফল গুঁড়ো এই 1 পিঞ্চ এরকম দিয়ে দিলাম। আর শাহি গরম মশলার গুঁড়ো দিচ্ছি, অল্প করেই দিয়ে দিচ্ছি, সামান্য দিয়ে দিচ্ছি, ব্যাস। এইগুলো এখন খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব, তারপরে ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা খুলে এই যে কিমাগুলো মিশিয়ে নিলাম, দিয়ে দিলাম কিমা এর মধ্যে, এটা দুটো মিশিয়ে আমি এই ভাপে রেখে দেবো খানিকক্ষণ। কিমাটা তো তৈরি করাই ছিল, এরকমভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেবো সামান্য, তারপরে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কিমা পোলাওটা হয়ে গেছে, আমি আপনাদের সামনে সার্ভ করে দিচ্ছি। খেতে খুব ভালো হয়েছে, গন্ধটা তো আপনাদের দিতে পারছি না, খুব ভালো লাগে, আপনারা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।